জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আজকের এই প্রোগ্রামে আলোচনা করব 2025 আর কয়েকটা দিন পরেই পড়তে চলেছে আগামী 2025 সালের প্রথম দিনটি আপনারা কিভাবে শুরু করবেন, কিভাবে একটা spiritual দিক থেকে আপনারা ১লা জানুয়ারি পদার্পণ করবেন, কিভাবে সেলিব্রেট করবেন নিউ ইয়ারকে, সেই বিষয় নিয়ে আজকে আপনাদের সঙ্গে আমি আলোচনা করব। ফার্স্ট অফ অল, আগাম বছরের প্রীতি ও শুভেচ্ছা রইল প্রত্যেকের উদ্দেশ্যে। আপনারা সুখী হন, পরিবারকে নিয়ে আনন্দে থাকুন, এই কামনা করে আজকের এই প্রোগ্রামটি আমি শুরু করছি। দেখুন, যারা আমার শ্রোতা বন্ধু রয়েছেন তারা আমাকে ডিমান্ড করেছেন, তারা জানতে চেয়েছেন যে ১লা জানুয়ারি 2025 অর্থাৎ বছরের এই প্রথম দিনটি কিভাবে শুরু করা যেতে পারে, যাতে করে জীবনে সফলতা আসে, যাতে করে জীবন থেকে দুঃখ কষ্ট দরিদ্রতা দূর হয় এবং আনন্দে সারাটা জীবন থাকা যায়। যাই হোক, বছরের প্রথম দিনটি কিভাবে আমরা সকলে মিলে একসাথে সেলিব্রেট করা উচিত আমাদের, তো সেই প্রসঙ্গে আজকে আমি আলোচনা করব। আশা করছি আজকের এই প্রোগ্রামটি আপনাদের প্রত্যেকের কাছে খুবই ভ্যালুয়েবল হবে, খুবই গুরুত্বপূর্ণ একটা প্রোগ্রাম হবে। তবে ছোট্ট একটা অনুরোধ করব যে প্রোগ্রামটি আপনারা সম্পূর্ণ দেখুন, অনেক কিছু আপনারা নতুন জানতে পারবেন এবং প্রোগ্রামটি দেখার পর আশা করছি উপকৃত এবং সমৃদ্ধ হবেন। আচ্ছা বেশ, দেখুন, ১লা জানুয়ারি মানে হচ্ছে বছরের প্রথম দিন, first day of the year. তো এই দিন চেষ্টা করবেন যতটা পারবেন একটু মর্নিংয়ে উঠে যাওয়ার, মানে খুব দেরি করে ঘুম থেকে না ওঠার। এটা হচ্ছে আপনাদের প্রথম স্ট্র্যাটেজি থাকবে যে সকাল সকাল ঘুম থেকে উঠতে হবে। একটা গোল, একটা রেজুলেশন বানিয়ে নেবেন যে নিউ ইয়ারটা কিভাবে আপনারা কাজে লাগাবেন, নতুন বছরকে কিভাবে আপনারা নিজেদেরকে ইমপ্রুভ করতে পারবেন নতুন বছরে। তো সেক্ষেত্রে বলবো সকাল সকাল ঘুম থেকে উঠে যাবেন, বাসি বিছানাতে বসে আপনাদের প্রথম কাজ হবে কিরকম, নিজের হাতের করদর্শন করা। দেখুন, আমাদের বৈদিক শাস্ত্র মতে, আমাদের সনাতন শাস্ত্র মতে বলা হয়েছে যে আমাদের হাতের মধ্যে নবগ্রহ বিরাজ করে এবং আমাদের হাতের মধ্যে মা সরস্বতী, মা লক্ষ্মী, প্রভু গোবিন্দ বিরাজ করে। তো সেক্ষেত্রে বলবো প্রথম দিন থেকে আপনারা এটি শুরু করবেন এবং সমগ্র বছর এই একটা প্রক্রিয়া করে যান, খুব সুন্দর রেজাল্ট পাবেন। কি করবেন, সকালে ঘুম থেকে উঠে ১লা জানুয়ারির দিন এইভাবে নিজের হাতের করদর্শন করবেন এবং করের দিকে তাকিয়ে বলবেন, করাগ্রে বসতে লক্ষ্মী, করমধ্যে সরস্বতী, করমূলে তু গোবিন্দায় প্রভাতে করদর্শনম। এই মন্ত্রটা আমি ডিসপ্লেতে দিব, আপনারা লিখে রাখবেন এবং এই মন্ত্রটি আপনারা অন্তত তিনবার উচ্চারণ করবেন। এই মন্ত্রের উচ্চারণের ফলে কি হয়, মা সরস্বতী তুষ্ট হয়, মা লক্ষ্মীকে আহ্বান করা হয় এবং গোবিন্দকে প্রণাম করা হয়। এবং এটি কিন্তু নিত্য আপনারা এই অভ্যাসটা কিন্তু করে যাবেন। এবং আপনি পালঙ্ক থেকে নিচে নামার পূর্বে আমি প্রত্যেকের কাছে বলবো, মাটিতে পা ফেলার পূর্বে আমাদের যে বসুন্ধরা মা রয়েছে, ধরিত্রী মাতা রয়েছে, উনাকে কিন্তু প্রণাম করবেন। এবং পুরুষেরা প্রথমে নিজের ডান পা মাটিতে ফেলবেন এবং মহিলারা নিজের বাম পা মাটিতে প্রথম ফেলবেন। এইভাবে দিনটা আপনারা শুরু করবেন। এরপর আপনারা ভালো করে মুখ হাত পা ভালো করে ধুয়ে নেবেন, বাসি ঘর ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন। তারপর স্নান আদি সম্পন্ন করে শুদ্ধ বস্ত্র পরিধান করে বাড়ির যেটা সদর দরজা রয়েছে সেই সদর দরজাতে আপনারা কিন্তু ভালো করে একটু জল ছিটিয়ে দেবেন, গঙ্গা জল ছিটিয়ে দিবেন, বাড়ির সদর দরজা শুদ্ধ হয়ে যাবে। এবং প্রত্যেকটা রুমের যতগুলো আপনার ঘরে দুটো তিনটে চারটে যে রুমগুলো রয়েছে সেই সদর দরজার মধ্যে কি করবেন আপনারা কিন্তু রুমের দরজা যেগুলো সেগুলোর মধ্যেও কিন্তু গঙ্গা জল অল্প করে ছিটিয়ে দিবেন। দেখুন, গঙ্গা জল ছিটাতে বলার কারণ হচ্ছে ঘরের মধ্যে যে নেগেটিভিটি থাকে সেটা কিন্তু গঙ্গা জলের মাধ্যমে অপসারণ হয় এবং গৃহে পজিটিভিটি তৈরি হয়। এবং সদর দরজা দিয়েই কিন্তু দৈবিক শক্তি আমাদের গৃহে প্রবেশ করে। তাই অবশ্যই সদর দরজার কাছে কোনো নোংরা আবর্জনা ফেলে রাখবেন না, কোনো ডাস্টবিন জুতো চপ্পল খুলে রাখবেন না এবং কি জায়গাটা ভালো করে পরিষ্কার করে রাখবেন, যেন প্রথম বছরে ভগবান যেন আমাদের ঘরে উনি আসতে পারেন, যেন শুভ শক্তির আগমন ঘটে এবং অশুভ শক্তির যেন বিনাশ ঘটে। সেই কারণে বললাম প্রত্যেকটা রুমের আপনারা এবং সদর দরজায় আপনারা কি করবেন, গঙ্গা জল অল্প করে ছিটিয়ে দেবেন। আচ্ছা বেশ, এতটুকু কাজ করার পর কি করবেন, ধূপ ধুনো সহযোগে ঈশ্বরের সেবায় নিয়োজিত হবেন। প্রথম ১লা জানুয়ারি, 1st জানুয়ারির প্রথম দিন বুধবার I think পড়েছে। আপনারা এই দিন কিন্তু অতি অবশ্যই ভগবানের সেবা কিন্তু সকাল সকাল স্নান করে অবশ্যই করবেন। যেভাবে আপনারা নিত্য পুজো অর্চনা করেন সেইভাবেই পুজো অর্চনা করবেন, মনে ভক্তি ভাব রাখবেন। এবং প্রথম শুভ নববর্ষ, এই যে বাক্যটি আমরা যে বলি 1st জানুয়ারিতে যে হ্যাপি নিউ ইয়ার বা শুভ নববর্ষ, এই বাক্যটি কিন্তু আমি বলবো কাউকে জানাবার পূর্বে নিজের ভগবানকে অবশ্যই জানাবেন। যে ভগবানকে আপনি মানেন, যে ইষ্ট দেবতাকে আপনি মানেন, যে গুরুদেব রয়েছে, গুরু মাতা রয়েছে, যে গুরু মাতার প্রাপ্ত মন্ত্র আপনার কাছে রয়েছে, সেই গুরু মাতাকে, গুরু দেবকে কিন্তু অবশ্যই আপনারা প্রত্যেকেই শুভ নববর্ষ বলবেন, ভগবানকে নববর্ষ জানাবেন। এবং যে গুরুদেবের মন্ত্রে দীক্ষিত আপনি, যে গুরুমাতার মন্ত্রে দীক্ষিত, সেই মন্ত্রটি কিন্তু অবশ্যই স্নান করে উঠে আপনারা কিন্তু পাঠ করবেন। এরপর আপনারা কি করবেন, দেখুন আপনার ঘরে যেটা তুলসী মঞ্চ রয়েছে সেখানে ধূপ প্রদীপ দেখাবেন, তুলসী দেবীকে জল অর্পণ করবেন, তুলসী মহারানীর কাছে প্রার্থনা করবেন যেন নতুন বছরটা আপনাদের ভালো চাই। উনার কাছে আশীর্বাদ নিয়ে আপনারা অবশ্যই সূর্য নারায়ণ দেবের উদ্দেশ্যেও এই দিন কিন্তু প্রত্যেকেই মেষ থেকে মিন যত রাশির জাতক, এই যে 12টা রাশি রয়েছে, আপনারা যে রাশিরই বিলংস করুন না কেন প্রত্যেককেই বলবো আমি, এই দিন কিন্তু সূর্যদেবকে জল অর্ঘ্য নিবেদন করবেন। যাই হোক, এরপর আপনারা যেটি করবেন তা হলো, আপনার ঘরে ধরুন কৃষ্ণ রয়েছে, ছোট গোপাল সোনা রয়েছে, উনাকে আদর করে ঘুম থেকে তুলে প্রথমে জানাবেন যে হে গোপাল, হে কৃষ্ণ, শুভ নববর্ষ। অনেকের বাড়িতে দেখবেন ছোট গোপাল থাকে, কৃষ্ণ থাকে, তাকে কিন্তু অবশ্যই শুভ নববর্ষ জ্ঞাপন করবেন। বলবেন হে গোপাল, হে কৃষ্ণ, করুণা সিন্ধু দীন বন্ধু জগৎপতে, তুমি আমাকে প্রভু আশীর্বাদ করো যেন নতুন বছরটা আমাদের ভালো চাই, আর তোমার সেবায় যেন আমরা সর্বদা নিয়োজিত থাকতে পারি, তোমার যেন সান্নিধ্য লাভ করতে পারি, এটাই হচ্ছে আমাদের কাছে সর্বশ্রেষ্ঠ পাওনা। এটি একান্ত কাম্য। এবং ছোট্ট গোপাল সোনাকে একটু সাজসজ্জা করাবেন এই দিন, শৃঙ্গার করাবেন এবং নূতন বস্ত্র পরাবেন, ভালো মন্দ ওনার জন্য পছন্দ মতন নৈবেদ্য একটু ভগবানকে নিবেদন করবেন। যাদের ঘরে গোপাল আছে তাদের ক্ষেত্রে বলছি। আচ্ছা দেখুন, সবাইকার ঘরে ঘরে কিন্তু মানে গোপাল ঠাকুর নেই, কৃষ্ণ ঠাকুর নেই, তো সেক্ষেত্রে কি করবেন, ঠিক একই নিয়মে যার বাড়িতে যে দেবতা রয়েছে তাকে আপনারা প্রথমে শুভ নববর্ষ বলুন এবং উনার কাছ থেকে প্রার্থনা রূপে আশীর্বাদ চান, যেন বছরটা আপনাদের জন্য শুভ হয়, আপনাদের যেন অনুকূলে থাকে। এরপর পুজো সম্পন্ন করে ঈশ্বরকে প্রণাম জ্ঞাপন করে আপনারা 5 থেকে 10 মিনিট ঠাকুর ঘরে বসেই অল্প করে মেডিটেশন করবেন এবং মনে মনে হরে কৃষ্ণ হরে রাম, এটা কিন্তু মহামন্ত্র, এই মহামন্ত্র কিন্তু আপনারা 5 থেকে 10 মিনিট আপনারা জপ করবেন। এরপর মেডিটেশন সম্পন্ন করে অবশ্যই পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী শ্রীমদ্ ভগবদ্গীতার একটি অথবা দুটি শ্লোক হলেও এই দিন কিন্তু নিজের গৃহে পাঠ করবেন। এখানে আর একটি বিষয় বলে দেব, খুবই ইম্পর্টেন্ট বিষয়, প্রত্যেকেই কিন্তু ১লা জানুয়ারির দিন করবেন। সেটা হচ্ছে দেখুন, 2025 সাল ১লা জানুয়ারি এবছর বুধবার দিন পড়েছে। আপনারা অবশ্যই এই দিন শ্রী গণেশের পুজো অর্চনা করবেন। দেখুন, বুধবার দিন শ্রী গণেশের পুজো করা হয় এবং প্রথম পূজ্য দেব হলেন শ্রী গণেশ। তাই বলবো যে এই দিন আপনারা কিন্তু গণেশের পুজো অর্চনা করবেন। এবং যেহেতু 2025 রুল করছে মঙ্গলদেব, 2025কে মঙ্গলদেবের বছর বলা হচ্ছে, তো সেক্ষেত্রে মঙ্গলদেবের যেটি বীজ মন্ত্র সেটা কিন্তু আপনারা অবশ্যই প্রত্যেক মঙ্গলবার অন্তত 11 বার করে পাঠ করবেন। এর ফলে আপনাদের জন্মছকে মঙ্গল যে পজিশনেই বসে থাকুক না কেন সে কিন্তু শুভ ফল দিবে। যাই হোক, মন্ত্রটি হলো ওম ক্রাং ক্রিং ক্রোং স ভূমায় নমঃ। এটিও ডিসপ্লেতে দিয়ে দিচ্ছি আমি, আপনারা দেখে নিতে পারেন। এছাড়াও যদি পারেন সব থেকে ভালো হয় আপনাদের নিকটবর্তী কোনো শিব মন্দিরে গিয়ে মহাদেব ও মাতা পার্বতী শ্রী গণেশের পুজো দিয়ে আসবেন।
এবং ঠাকুরের প্রসাদ অবশ্যই নিজের পরিবারবর্গের সাথে ভাগ করে গ্রহণ করবেন। এছাড়াও দেখুন, 2025 যেহেতু মঙ্গল গ্রহের বছর, সেহেতু মঙ্গল গ্রহ দেখবেন খুবই অ্যাগ্রেসিভ এবং ফাস্ট মুভিং প্ল্যানেট। তো সেক্ষেত্রে বছরের শুরুতেই আমি প্রত্যেককেই বলবো আপনারা হনুমানজির মন্দিরে গিয়ে পুজো দিয়ে আসবেন এবং উনার চরণে মেটে সিঁদুর এবং চামেলির তেল দান করবেন এই দিন। এবং সেই সিঁদুর চামেলির তেল বাড়িতে নিয়ে এসে স্বস্তিক চিহ্ন অবশ্যই অঙ্কন করবেন সদর দরজায়। এবং ১লা জানুয়ারিতে অবশ্যই আমি বলবো, প্রত্যেককে বলবো সন্ধ্যার সময় হনুমান চালিসা পাঠ করবেন। যাই হোক, এইভাবে পুজো বিষয়টা মানে পুজোর যে পর্বটা সেটা সমাপন করার পর আপনারা নিজের মাতা পিতাকে অবশ্যই মনে ভক্তি ভরে শ্রদ্ধার সঙ্গে উনাদের চরণ স্পর্শ করে প্রণাম করবেন এবং বাড়ির যারা বয়োজ্যেষ্ঠ মানুষজন রয়েছেন তাদেরকেও ভক্তি ভরে প্রণাম করবেন। তাদের কাছ থেকে আশীর্বাদ চান যেন বছরটা আপনাদের ভালোভাবে যায়, আপনারা জীবনে যেন সফলতা প্রাপ্ত করতে পারেন, এই একটা কামনা করুন। এবং নিজের মাতা পিতাকে পারলে এই দিন কিছু গিফট প্রদান করবেন, তারা যাতে একটু আনন্দিত হয়, সেরকম একটা কিছু একটা মনের মতন নিজের সামর্থ্য মতো কিছু একটা গিফট মাতা পিতাকে একটু দেওয়ার চেষ্টা করবেন। কারণ দেখুন, জীবনে চলার পথে সফলতা প্রাপ্তির জন্য ভগবানের আশীর্বাদ যেমন প্রয়োজন, তার থেকেও আমি মনে করি বেশি আশীর্বাদ প্রয়োজন মাতা পিতার। কারণ আমাদের কাছে মানে বলতে গেলে চোখে দেখতে পাওয়া যিনি গড, ভগবান যেটাই বলুন না কেন, তারা কিন্তু আমাদের মাতা পিতাই হয়। তাই অবশ্যই মাতা পিতার আশীর্বাদ ছাড়া কোনো কিছুই সম্ভব নয়। আপনারা অবশ্যই মাতা পিতার ভালোবাসা এবং আশীর্বাদ প্রাপ্ত করা, এটা কিন্তু আমাদের একান্তই ধর্ম। মাতা পিতা হলেন সর্বদেবের সমতুল্য। তাই অবশ্যই মাতা পিতার আশীর্বাদ কিন্তু আপনারা এই দিন অবশ্যই নেবেন এবং কি কিছু তাদের একটা মানে পছন্দ মতন ছোট্ট গিফট অবশ্যই এই দিন মাতা পিতাকে নিবেদন করবেন। এর ফলে দেখবেন জীবনে ভগবানের আশীর্বাদ পাওয়া যায়, একটা spiritual পাওয়ারের আশীর্বাদ পাওয়া যায়, ভগবান সন্তুষ্ট হন এই কর্মের মাধ্যমে। তাই বলবো প্রথম বছরটা আপনারা এইভাবে শুরু করুন। যাই হোক, আপনারা ১লা জানুয়ারির দিন ঘরে সৎসঙ্গ রাখতে পারেন, এটি অত্যন্ত শুভকর্ম। এবং যদি পারেন সামর্থ্য অনুযায়ী হতদরিদ্র গরিব মানুষকে বা কোনো ব্রাহ্মণকে বা কোনো মন্দিরে গিয়ে আপনারা কিছু দান করে আসতে পারেন। সেটি অর্থদান হতে পারে, বস্ত্রদান হতে পারে বা খাদ্যদানও করতে পারেন। কারণ দান ধর্ম বছরের শুরুতে করলে এই দানের ফল সারাটা বছর কিন্তু আপনারা জীবনে পাবেন এবং অক্ষয় হয়ে থাকবে। দেখুন, এই মানে ভয়ানক ঠান্ডাতে কত দেখবেন বাস স্ট্যান্ডে, স্টেশনে অসহায় মানুষ ছোট বাচ্চাদেরকে নিয়ে ফুটপাতে শুয়ে থাকেন, যাদের ঘর দুয়ার নেই, যারা বস্তিতে থাকেন।
তাদেরকে পারলে একটি করে কম্বল দান করতে পারেন। এতে অত্যন্ত বলতে পারি পুণ্য অর্জন হয়। আর এই পুণ্য কখনো ক্ষয় হয় না। আর এই পুণ্যের ভাগ কিন্তু কখনই কেউ আপনার কাছ থেকে কিন্তু কাড়িয়ে নিতে পারবে না। আর যদি পারেন অবশ্যই গোমাতা, কুকুর বা কোনো পশু পাখিকে আপনারা কিন্তু এই দিন নিজের ঘরে যদি আপনাদের আসে কিছু খাওয়াতে পারেন, এতে অখণ্ড সুখ শান্তি লাভ হয়। দেখুন, যারা কৃষ্ণকে নিয়ে চলেন, যারা গোপালকে নিয়ে চলেন, তাদের জীবনে দুঃখের কিন্তু কোনো স্থান নেই। তাই অবশ্যই আমাদের প্রত্যেকের উচিত ভগবানকে নিয়ে চলা এবং ভগবানের সান্নিধ্য লাভ করার জন্য যতটা সম্ভব প্রচেষ্টা চালিয়ে যাওয়া। আমরা যদি বছরের শুরুটা কৃষ্ণকে নিয়ে করতে পারি বা ঈশ্বরকে নিয়ে করতে পারি, তাহলে সুনিশ্চিত সমগ্র বছর আমাদের অনুকূলে থাকবে এবং জীবনে আমরা অনেকখানি অগ্রগতি, সফলতা প্রাপ্ত করতে সক্ষম হব। দেখুন, আরেকটা বিষয় বলে দিই, যেহেতু ১লা জানুয়ারি এবছর বুধবার দিন পড়েছে, তাহলে বুধবার দিনটি কিন্তু মানে শ্রী গণেশের পুজো অর্চনার দিন। এবং আমি সেক্ষেত্রে অবশ্যই বলবো যে এই দিন আপনারা কিন্তু পুনরায় বলছি, শ্রী গণেশের পুজো অর্চনা কিন্তু নিজের ঘরে অবশ্যই করবেন। এর ফলে জীবনে অ্যাবান্ডেন্স, প্রসপারিটি, সফলতা, একটা মানে গুড ওয়েলথ আপনাদের জীবনে কিন্তু ক্রিয়েট হয়ে যাবে। এবং এই দিন যদি পারেন সন্ধ্যার সময় তুলসী মঞ্চের কাছে একটি প্রদীপ দিবেন ঘিয়ের, এবং নিজের ঠাকুর ঘরে একটি ঘিয়ের প্রদীপ জ্বালাবেন। সাথে রোগ জ্বালা থেকে মুক্তি পেতে, শারীরিক সমস্যা থেকে পরিত্রাণ হেতু আপনারা কিন্তু এই দিন 108 বার যদি পারেন মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করতে পারেন। এতে দেবাদিদেব মহাদেব অতি প্রসন্ন হন এবং যারা মহামৃত্যুঞ্জয় মন্ত্র বছরের প্রথম দিন থেকে শুরু করে এন্ড অফ the year পাঠ করতে পারেন, তাদের জীবনে কিন্তু চট করে রোগ ব্যাধি, শোক, জ্বালা, যন্ত্রণা, কষ্ট এগুলো কিন্তু আসতে পারে না। তাদের শরীর থাকে সুস্থ এবং নিরাময়। তাই অবশ্যই বলবো মহামৃত্যুঞ্জয় মন্ত্র আপনারা কিন্তু এই বছরের প্রথম থেকে শেষ পর্যন্ত পাঠ করতে পারেন। এতে কিন্তু অখণ্ড আপনারা কিন্তু দেখবেন তেমন পূর্ণ অর্জন হবে, ঠিক তেমনই দেবাদিদেব মহাদেবের কৃপায় আপনাদের শরীর স্বাস্থ্য ভালো থাকবে। যাই হোক, এরপর খাওয়া দাওয়া সম্পর্কে কিছু আপনাদেরকে আমি টিপস দিয়ে দিচ্ছি, পারলে এগুলো একটু মেনে চলবেন। দেখুন, পার্সোনালি আমি মনে করি রক্তপাত করে বা কোনো নিরীহ প্রাণীকে কষ্ট দিয়ে আনন্দ করাটা খুব একটা যথার্থ নয়। তাই এই দিন শাস্ত্রকে মেনে আহার আদি গ্রহণ করুন, অর্থাৎ নিরামিষ আহার গ্রহণ করুন 1st জানুয়ারির দিন। দেখুন, 1st January অত্যন্ত আনন্দের একটি দিন, বছরের প্রথম দিন। এদিন আমরা অনেকেই পিকনিক করে থাকি বা বেশিরভাগ মানুষজনেরা মাছ মাংস এগুলো আহার করেন। আমি অনুরোধ করব যে বছরের প্রথম দিনটা আপনারা কিন্তু নিরামিষ আহার গ্রহণ করুন। আর একটা বিষয়, যারা নেশা করেন, মদ্যপান করেন, তাদের উদ্দেশ্যে বলবো এইসবের দিক থেকে বছরের দিনটা মানে একটু দূরে থাকুন। মানে কোনো কারণেই আপনারা কিন্তু নেশা ভাঙ বছরের প্রথম দিন করবেন না। কারণটা দেখুন, নেশা মানুষের মনুষ্যত্বকে ভুলিয়ে দেয়, মেন্টালি ডিসব্যালেন্স হয়ে যায় মনুষ্য। নেশা করলে মানুষের দেখবেন বিবেক হরণ হয়ে যায়, যার ফলে অ্যাক্সিডেন্ট, বিপদ আপদ, অন্যের ক্ষতি, এগুলো কিন্তু মানে এরকম ফেস্টিভ্যালে দেখবেন বিশেষভাবে লক্ষণীয় হয়। তাই তো দেখুন, আনন্দ করুন, অসুবিধা নেই, নেশা ভাঙ না করে সুস্থ মস্তিষ্কে যে আনন্দটা হয় সেটাই কিন্তু প্রকৃত আনন্দ। এছাড়াও দেখবেন অনেকেই পোড়া জাতীয় খাবার খুব পছন্দ করেন, যেমন বেগুন পোড়া, টমেটো পোড়া। এই পোড়া জাতীয় কোনো খাবার কিন্তু ১লা জানুয়ারির দিন আপনারা কিন্তু গ্রহণ করবেন না, নিজেদের কপালটা পুড়ে যাবে। কখনোই আপনারা তেতো খাবার এবং পোড়া জাতীয় খাবার কিন্তু একটু অ্যাভয়েড করবেন, এই খাবারগুলো কিন্তু গ্রহণ করবেন না। চেষ্টা করবেন সাত্ত্বিক যে খাবারগুলো নিরামিষ, সেই নিরামিষ আহারের উপর থাকার চেষ্টা করবেন বছরের প্রথম দিনটি অন্তত। যাই হোক, এরপর যে বিষয়টি আপনাদের সঙ্গে বলবো একটু মন দিয়ে শুনবেন, খুবই ভাইটাল পয়েন্ট এটি। দেখুন, ১লা জানুয়ারির দিন প্রচুর মানুষেরা বিভিন্ন পিকনিক স্পটে যান, ফিস্ট করতে যান, কেউ হয়তো ভ্রমণে বেরাচ্ছেন। তাহলে কি হয়, রাস্তাঘাটে প্রচুর দেখবেন লোকজন, গাড়ি ঘোড়া ছুটোছুটি করে, তাই তো? এর ফলে কি হয়, রোড অ্যাক্সিডেন্ট বা বিপদ আপদ হওয়ার আশঙ্কা কিন্তু বিপুল পরিমাণে তৈরি হয়। সেক্ষেত্রে আমি সবার উদ্দেশ্যে বলবো, যারা গাড়িতে করে ঘুরছেন, যারা বাসে ট্রেনে যাচ্ছেন বা যারা দু চাকা অর্থাৎ মোটরসাইকেল চালাচ্ছেন, তাদের উদ্দেশ্যে বলছি, পারলে অবশ্যই একটি ছোট্ট গীতা, দেখবেন পকেট গীতা বই পাওয়া যায়, ওই গীতা বইটি কিন্তু শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী ওইখানে মানে লিপিবদ্ধ রয়েছে। আপনারা ছোট্ট পকেট গীতা বইটি নিজের বুক পকেটের মধ্যে বা প্যান্টের পকেটের মধ্যে রেখে তারপরে কোথাও বেড়াতে যান এবং নূতন বছরের সংকল্প নিন যে যেখানেই যাবেন সঙ্গে ছোট্ট একটি পকেট গীতা সঙ্গে রাখবেন। এর ফলে কি হয়, যাত্রাকালীন কোথাও যাচ্ছেন, বিপদ আপদ হওয়ার আশঙ্কাটা কিন্তু অনেকখানি কমে যায়। আপনারা দেখবেন সঙ্গে পকেট গীতা থাকলে অ্যাক্সিডেন্ট বলুন বা কোনো বিপদে পড়ে যাওয়া, ঝামেলার মধ্যে পড়ে যাওয়া, চট করে কিন্তু এই জিনিসগুলো মানুষের সঙ্গে ঘটে না। তাই অবশ্যই ভগবানের আশীর্বাদ স্বরূপ, শ্রীকৃষ্ণের আশীর্বাদ স্বরূপ আপনারা কি করবেন, সঙ্গে একটি ছোট্ট পকেট গীতা বই মানে সবসময় রাখবেন, যেখানেই যাবেন সঙ্গে করে সেটি নিয়ে যাবেন। দেখুন, নূতন বছর আমাদের কাছে যেরকম আনন্দের একটি দিন, ঠিক তেমনই প্রত্যেকটি প্রাণী বা উদ্ভিদ কুলের কাছেও এটি অত্যন্ত আনন্দের দিন। আমার দৃষ্টিভঙ্গি থেকে এটাই কিন্তু মনে হয়, সেটাই আপনাদেরকে আমি বললাম। আমরা মনুষ্যরা যেরকম আনন্দ করি, হ্যাপি নিউ ইয়ার উদযাপন করি, তেমনি প্রত্যেকটা উদ্ভিদ বলুন, প্রাণী বলুন, সবাইকার কাছেই কিন্তু প্রথম বছর মানে দিনটি কিন্তু খুবই আনন্দের। সুতরাং আমি অনুরোধ করব যে ১লা জানুয়ারির দিন পরিবারবর্গের সাথে, বন্ধু বান্ধবীদের সাথে ঝুট ঝামেলা অশান্তি কোনোভাবেই করবেন না। কাউকে এমন কোনো কথাবার্তা বলবেন না যার ফলে সেই ব্যক্তির মনে আঘাত পায়। কোনো গাছ কাটবেন না এদিন, মাটি খনন করতে যাবেন না এদিন, মানে ধরিত্রী মাতাকে কোনোভাবেই কষ্ট দিবেন না এদিন। কারণ আমাদের সঙ্গে প্রকৃতি মাতাও নতুন বছরকে স্বাগত জানায় এবং উনিও আনন্দে কিন্তু মেতে মেতে ওঠেন। এদিন যদি আপনাদের ঘরে কোনো নিরীহ প্রাণী চলে আসে, তাদেরকে কিছু খাবার দিবেন। যদি পারেন, যদি সামনাসামনি কোনো মানে গোশালা থাকে, সেখানে গিয়ে গোমাতার সেবা করে আসতে পারেন। এগুলো কিন্তু মানে কি হয়, এই ছোট ছোট কাজগুলো করলে গ্রহ দশাও থেকেও মুক্তি পাওয়া যায়, জীবনে সফলতা আসে। এবং বছরের প্রথম দিনটা একটু যদি আপনি শৃঙ্খলবদ্ধভাবে জীবনযাপন করতে পারেন, তাহলে দেখবেন এতে পরমেশ্বর ভগবানের আশীর্বাদ পাওয়া যায়, নিজের জীবনটাকে সুন্দরভাবে গড়ে তোলার একটা মাধ্যম পাওয়া যায়। তাই বলবো অবশ্যই বিষয়গুলো একটু মাথায় রাখবেন। যাই হোক, আজকের এই প্রোগ্রামটি আর দীর্ঘায়িত করছি না। নতুন বছরের আগাম জানাচ্ছি প্রীতি ও শুভেচ্ছা। সবাইকার নতুন বছরটা ভালোভাবে কাটুক, এটাই কামনা করি আমি ঈশ্বরের কাছে। যাই হোক, দেখুন আমাদের চলার পথে এই ছোট্ট ছোট্ট জিনিসগুলো একটু মেনে চললে কি হয়, বড় বড় সফলতা কিন্তু আমরা অর্জন করতে পারবো। তবে মনে সাহস এবং বিশ্বাস থাকাটা একান্তই প্রয়োজন। আর আমাদের মধ্যে বিশ্বাস এবং সাহসিকতা যোগান দেয় কে? ঈশ্বরের ভক্তি, আরাধনা। তাই অবশ্যই বিষয়গুলো একটু মেনে চলার চেষ্টা করুন। এবং যদি আজকের মানে অনুষ্ঠানটি দেখে আপনাদের ভালো লেগে থাকে, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না এবং পারলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। পুনরায় বলছি, শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা রইল। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নতুন বছরটি আপনাদের জন্য শুভ হোক, এটাই প্রার্থনা রইল। দেখা হচ্ছে পরের এপিসোডে। নমস্কার, ধন্যবাদ।